এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী, খতিব, দক্ষিণ পীরের বাগ, অলি মার্কেট, বায়তুন নূর জামে মসজিদ, মিরপুর, ঢাকা। হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا جد له ولا ند له ولا مثل له ولا شبيه له ولا نزير له ولا وزير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. وقد جاء في الحديث قال النبي رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم.
رواه مسلم. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه سلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أب سلطان مدينة محبت وهي السكينة نور سے معمور سینہ مشک سے بہتر پسینہ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
উপস্থিত ঐতিহ্যবাহী গোলারট্যাক মাহফিলের আজকের সম্মানিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুত্তাকি ফরেজগার সম্মানিত মুরব্বিয়ান একরাম, মুরব্বিয়ান আওয়াম, সম্মানিত মুজাহিদ ভাইয়েরা, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মুহতারামা মা ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করম করলেন, রহম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন, এহসান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে মায়া করে দয়া করে আজকে আমাদেরকে জান্নাতের বাগানে উপবিষ্ট হওয়ার তৌফিক দিলেন। আমরা সকলেই শুকর আদার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এলাহিতে ঈমানের আওয়াজকে উঁচু করে সমস্বরে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি জায়গায় বসার তৌফিক দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলিসুল ইলমি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতান, ষাট বছর ইবাদতের চেয়ে অনেক ভালো দ্বীনে ইলম শিক্ষা করার প্রদীপ যদি জ্বালো। যদি একটু সময়, অল্প সময় যদি আমরা বসতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় সেই বদলা দিয়ে দিবেন। এর জন্য যে যেখানে আছি, দূর দূরান্তে বা কাছে, মাইকের আওয়াজ যেখানে পৌঁছে যাচ্ছে, আমরা সকলেই প্যান্ডেলের নিচে চলে আসি ইনশাআল্লাহ।
অনেক আলেম দ্বীন আসবেন, বুজুর্গানে দ্বীন আসবেন, তারা বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা যদি নসিহত শুনতে পারি তাহলে আমাদের জীবন আলোকিত হবে, ব্যর্থতায় পর্যবেসিত হবে না, জান্নাতের রাস্তাগুলি সুগম হয়ে যাবে, সহজ হয়ে যাবে। যতক্ষণ বয়ান চলবে, আলোচনা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সহিত আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমরা সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। He created man and jinn for his worship. একমাত্র ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন। তো ইবাদত কিভাবে করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, যদি এই তরিকা এই পদ্ধতিতে যদি আমরা আমল করতে পারি, আর এই পদ্ধতি আমরা কিভাবে জানব? আমরা এই পদ্ধতি ওলামা হযরতদের কাছে এবং আল্লাহর ওলি যারা আছে, খাস বান্দা যারা আছে, আমরা তাদের কাছ থেকে জানতে পারবো। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে বলেছেন যে তুমি যদি এই পৃথিবীর ভিতরে সফলতা লাভ করতে চাও, তুমি যদি দিনদার ইমানদার মুত্তাকি হতে চাও, তুমি যদি পরকালের পথগুলি সুগম করতে চাও, আল্লাহর ওলি যারা আছেন তাদের সহবত অবলম্বন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা দিনদার ইমানদার মুত্তাকি ফরজগার আল্লাহওয়ালা যারা আছে তাদের সঙ্গ অবলম্বন করো। তো যদি তাদের সঙ্গ অবলম্বন করতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল আমরা সফলতা লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা নাকি আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের যারা বন্ধু, আল্লাহ তাআলা বলছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহর ওলি যারা আছে কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, অল্প সময় আমরা এই পৃথিবীতে হায়াত পাবো, আর এই হায়াতের জিন্দিগিটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের জীবন ব্যর্থতায় পর্যবসিত হবে না, আমরা পরকালে জান্নাত পাবো ইনশাআল্লাহ। তো আমরা কিভাবে আল্লাহওয়ালা হব, কিভাবে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো, কিভাবে আমরা আল্লাহওয়ালা হব, আমরা যদি আল্লাহওয়ালাদের কাছে যেতে পারি তাহলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা, ধন দৌলত, যশ খ্যাতি যা কিছু দিয়েছেন, চেহারা দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন আমল এবং মন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন। মিরপুরের ভিতরে কার কিরকম ধন সম্পদ আছে এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। কার যশ কিরকম, কার খ্যাতি কিরকম, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন একটা বিষয়, যে পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার, স্বৈরাচার, সমস্ত অমঙ্গলজনক সমস্ত খারাপ কাজ দূরে রেখে আল্লাহর নৈকট্য লাভের জন্যে নিজেকে যে তৈরি করেছে, যার মনটাকে সতেজ করেছে, আত্মার শুদ্ধি অর্জন করেছে, আল্লাহকে যে ভয় করেছে, এরকম সতেজ পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সম্মানিত হাজিরিন, যাদের কর্ণকুহরে মাইকের আওয়াজগুলি পৌঁছে যাচ্ছে, গভীর মনোযোগ আমি আকর্ষণ করছি আপনাদের। দুনিয়াটা বেশি দিনের না, একদিন মাওলার সামনে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। প্রিয় হবে যাদের দুনিয়ার জীবন, জাহান্নাম ঠিকানা হবে তাদের তখন। দুনিয়াতে যে পেত ভয় তার পর্ব হতে একদিন আল্লাহর সম্মুখে হবে দাঁড়াতে। নিজের অন্তরটাকে করিত দমন, খারাপ কাজ থেকে সর্বক্ষণ, জান্নাত ঠিকানা হবে তাদের তখন। একদিন মাওলার সামনে দাঁড়াতে হবে। দুনিয়া তো বেশি দিনের না, দুনিয়া মুমিনদের জন্য কারাগার। সিজদিন দুনিয়া আজ বাড়ায়ে মোমেনা, গুলজার জান্নাত বাড়ায়ে কাফেরা কাফেরেরা। কার দুনিয়া খুশবুয়াত মোমেনেরা কারে উকবা খুশবুয়াত। সম্মানিত হাজিরিন, আল্লাহ ওয়ালা হইতে বেশি টাকা পয়সার প্রয়োজন নাই। আল্লাহর নৈকট্য লাভে যদি নিজের জীবনটাকে যদি ধন্য করতে পারি, ইহকাল এবং পরকালে আমরা সফলতা লাভ করতে পারবো। যদি আল্লাহর ওলি হতে চাই, খাঁটি বান্দা হতে চাই, আল্লাহর ওলিদের সোহবত দরকার, এক লোকদের সহবত দরকার, তাহলে আমরা নেক হতে পারবো। যারা এই পৃথিবীর ভিতরে যারা এরকম ভাবে নিজেকে পরিবর্তন করতে পেরেছে, আল্লাহর নৈকট্য লাভে যারা ধন্য হতে পেরেছে, এই দুনিয়া এবং পরকাল তারা সফলতা লাভ করতে পারছে। চমকপূর্ণ মনোমুগ্ধকর একটি ঘটনা। একজন আল্লাহর ওলি ছিলেন ইয়ামেন দেশে, গরিব মানুষ, টাকা নাই, অর্থ নাই, পয়সা নাই। এই লোকটির নাম ছিল সুলতান ইবনে আদেল। দুইজন রাতের বেলা স্বামী স্ত্রী কথা বলতেছে। স্ত্রীকে বলতেছে, তুমি আমাকে কেমন ভালোবাসো? স্ত্রী বলতেছে, আপনাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কি করতে পারবা আমার জন্য? স্ত্রী বলতেছে, আমার জীবনটা পর্যন্ত দিতে পারি। সুলতান ইবনে আদেল বলতেছে, জীবন দেওয়ার প্রয়োজন নাই, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন আমার দুটি সন্তান আছে, এই সন্তানদেরকে এলাকার ভিতরে পাঠাইবা, মসজিদের ইমাম সাহেব এনে জানাজার ব্যবস্থা করবা। আর যদি আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই তাহলে আমার যে জামা আছে, জুব্বাটা আছে, এটা দিয়ে আমাকে কাফন দিবা। পায়ের পাশে যদি এরকম ভাবে যদি কিছু জায়গা কম হয়ে যায়, যদি সংকুলন না হয়, পাগুলি যদি আটকানো না যায়, লতা পাতা দিয়ে পেঁচায়া দিবা। স্ত্রী বলতেছে, আপনি কেন এত চিন্তা করতেছেন? আমার তো আসাদ শাড়ি দিয়ে প্রয়োজনে আপনার কাফনের কাফন ব্যবস্থা করব। সুলতান ইবনে আদেল ঘটনাক্রমে কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায়ের আগে স্ত্রীকে আর একটি কথা বলল, শোনো, যদি তুমি কাউকে না পাও তাহলে আমার সন্তান দুইটাকে নিয়ে পাহাড়ের উপরে উঠে বলবা, সুলতান ইবনে আদেল, আল্লাহ, তোমার প্রিয় বান্দা আমার স্বামী সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও আল্লাহ, জীবনে যদি তোমার কাছে দুই রাকাত নামাজ বা কোনো আমল যদি কবুল হয় তাহলে আমার স্বামীর জানাজা এবং দাফনের ব্যবস্থা করো। ঠিক কিছুদিন পরে যখন সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, স্ত্রী কান্না করতেছে, সন্তানগুলি কান্না করতেছে, প্রচন্ড ঠান্ডা। সন্তান দুইটাকে মা পাঠায় দিল, যাও বাবা, এলাকার লোকজন নিয়ে আসো, তাদেরকে খবর দাও, গোসলের ব্যবস্থা করতে হবে, কাফনের কাফন, জানাজা দাফনের ব্যবস্থা করতে হবে। প্রচন্ড ঠান্ডা, ছোট্ট দুটি ছেলে যখন যখন পার পাশে যে খবর দিল, মসজিদ থেকে ইমাম সাহেব বললেন, এখন প্রচন্ড ঠান্ডা, রাতের বেলা লাশ পাহারা দাও, আগামীকাল ভোরে আমরা ইশরাকের পরে আসব, নিশ্চয়ই জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা হবে। সন্তানগুলি সারা রাত সুলতান ইবনে আদিলের পাশে বসে কান্না করতেছে। পরের দিন সকালবেলা কেউ আসলো না। সন্তান দুটি কান্না করতেছে, বলে মা এখনো তো কেউ আসলো না। সন্তান দুইটাকে কোলে নিয়ে বলল, চিন্তার কোনো কারণ নাই, তোমার বাবা অন্য পন্থা বলে গিয়েছে। সন্তান দুইটাকে এবার কোলে নিয়ে সুলতান ইবনে আদিলের স্ত্রী বলতেছে, ও আল্লাহ, কত মাতা সুলতান ইবনে আদিল, ও আল্লাহ তোমার প্রিয় বান্দা আমার স্বামী সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, দুই রাকাত নামাজ যদি তোমার দরবারে বেশি মাকবুল হয় আর কবুল হয় গো, আমার স্বামীর ও আল্লাহ জানাজার এবং গোসল কাফন দাফনের ব্যবস্থা করো। এই কথা বলে চলে আসছে। তৎকালীন সময়ের ভিতরে আল্লাহর ওলি ছিল বাগদাদ নগরীতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আগন্তুক একজন লোক যুবক আকার ধারণ করে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, আপনি জুনায়েদ বাগদাদি? বলে হ্যাঁ। ইয়েমেন দেশে একজন আল্লাহর খাঁটি বান্দা সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আপনার জানাজায় অংশগ্রহণ করতে হবে, দাফন কাফনে আপনার শরীক হতে হবে। জুনায়েদ বাগদাদি বলল, এখান থেকে তো অনেক দূর, প্রায় বারো হাজার কিলোমিটার, কিভাবে যাব? কে বলেছে যাওয়ার জন্য? বলে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন বাইপাস, তাড়াতাড়ি দ্রুত যাওয়ার ব্যবস্থার যেই পন্থা আল্লাহকে বলে দিতে বলো। ফেরেশতা এসে বলতেছে, ও আল্লাহ তাআলা, জুনায়েদ বাগদাদির কাছে গিয়েছিলাম, জুনায়েদ বাগদাদি আল্লাহ তাআলা হাজার হাজার কিলোমিটার, দশ থেকে বারো হাজার, এই পথ কিভাবে পাড়ি দিব গো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, যে জুনায়েদ বাগদাদির কাছে সুলতান ইবনে আদিল যেখানে শুয়ে আছে, তার পিঠের নিচে মাটি কিছু নিয়ে জুনায়েদ বাগদাদির হাতে দাও, আর বলো এই মাটিগুলি বিছায়া দিয়া সাজদারত অবস্থায় তুমি আর তোমার সহচর তারা থাকো। তিন তাসবিহ পরিমাণ যদি দেরি করতে পারো, তাহলে সেজদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাগদাদ থেকে ইয়েমেন নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।